আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই মুহূর্তে মালয়েশিয়ায় আছি। আমরা পাঁচ বন্ধু মিলে এখানে একটা বিশাল পাহাড় আছে, ওই পাহাড়ে ওঠার জন্য সামনে আগাচ্ছি। তো সবাই আমাদের সাথে থাকবেন। পিছনে অনেকটা পথ এগিয়ে আসছি, সামনে আরও অনেক পথ আছে। তো সবাই আমাদের সাথে থাকবেন, দেখবেন। আমরাও জীবনে এখানে উঠি নাই। ও, একটা ভালো কথা, এখানে ওঠার আগে একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল যে এখানে ওঠা যাবে না। বললাম কেন? বলে এখানে দুইটা চায়না উঠছিল 7 থেকে 8 মাস আগে, একজন হাওড়া হয়ে গেছে। সেটা আবার জানছে এক চায়না ফিরে আসছে, সে বলছে। তারপর হেলিকপ্টার দিয়ে ড্রোন দিয়ে নাকি তাকে খুঁজছে, তাকে আর পায় নাই। তো এটা তার মানে বুঝলাম যে এটা ভয়ঙ্কর। এই যে আমরা উঠতেছি এখনই আমার গার রোমা কাড়াইরে দিয়ে গেছে। তো জীবনে একটা বাজি নিয়ে উঠতেছি যে হায়াত মত আল্লাহর হাতে। তো আমরা উঠবো, দেখবো কিরকমের কি। তো পুরোটা উঠতে পারে কিনা বলতে পারি না, যে আমরা পাঁচ বন্ধু যাই, দোয়া করবেন যেন আমরা আবার সফলতা নিয়ে আবার ফিরে আসতে পারি। কারণ সবাই মালয়েশিয়ায় কাজ করার জন্য আসছি, টাকা ইনকাম করার জন্য। তো একটু মজার বিষয় উঠতেছি। এই দেখেন পিছনে অনেক ঢালু, নিচে অনেক ঢালু, প্রায় আমার উঠতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে উঠতে গিয়ে আমার ঘাম বাইরেই গেছে শরীর থেকে, মানে অনেক উঁচা। আর চারপাশে দেখতেই পাইতেছেন যে পাশে আবার কি যেন দেখা যাইতেছে। যাক, ভয় পাওয়া যাবে না। এখানে উঠতে প্রায় আমাদের 15 থেকে 17 মিনিট সময় লাগছে। কারণ এত তো আর ভিডিও করা যায় না, কারণ আপনাদেরকে সব কিছু দেখাবো, অল্প অল্প ভিডিও নেব। এই যে পিছন সাইডটা কতটা খাড়া সেটা এখন দেখতেই এই যে সামনের সাইডটা দেখেন, ও উঠতেছে মানে বেহা হয়ে উঠতেছে, বাঁকা হয়ে গেছে। সামনে আর কোনো আমরা পথ খুঁজতে পাচ্ছি না, ভিডিওতে দেখানো যাচ্ছে না যে কোন দিকে কি, সামনে সব অন্ধকার চিনাচ্ছে। আর জানেন যে ফোনে অন্ধকারের ভিতরেও একটু পরিষ্কার ওঠে, এখন বর্তমানে অন্ধকার, এখানে বেশিটা পরিষ্কার না, এটা কিন্তু দুপুরবেলা এখন অন্ধকার চিনাচ্ছে, মানে গাছের আড়ালে। তো পাশে এখানে পাথর আছে, মানে পাথর মালয়েশিয়া বেশি পাহাড় হচ্ছে, পাহাড়ের উপর সব পাথর। আমার সাথে থাকবেন, সবকিছু দেখাবো। এখন মানে আমরা পথ খুঁজতেছি যে কোন দিকে পথ, আমরা কোন দিকে যাব। তারপরে এই মুহূর্তে দেখলাম আর এই পাশে একটা পাইপ, মানে পাইপ কিসের জন্য, এটা আমাদের মাথায় কোনো কিচ্ছুই মাথায় ঢুকতেছে না যে কিসের জন্য এত উঁচায়। আমরা প্রায় অনেক 15-20 মিনিটে হাঁটলে প্রায় অনেক দূর যাওয়া যায়, আমরা সেখানে আসছি এত দূর হাইটে। এখন পর্যন্ত পাহাড়ে ধরেন 3 ভাগের 1 ভাগ আসছি, এখনো 2 ভাগ সামনে আছে। যে এখন আর সামনে আর কোনো পথ নেই, আমাদের আগাইতেও ভয় লাগতেছে। তো কি করবো বুঝতে পারতেছি না, সাথে থাকেন দেখবেন।
আমার ভয়ে অনেক শরীর কাড়াইয়ে দিয়ে গেছে। কি বলবো, ভয়ের কথা কিছু বলতে পারতেছি না, ভয় নিয়ে সামনে আগাইতেও পারতেছি না। না, এখন আবার আমরা ব্যাক পিছনেই নামা শুরু করলাম, যে সামনে যখন আর পথ না পাই তখন পিছনেই যাই। আমরা আবার নিচে নেমে আসতে শুরু করলাম। আমার শরীর থেকে ঘাম বেরিয়ে গেছে, তোরাও আসতেছে। দুঃখের বিষয়, সব কিছু সব জায়গা উঠতে পারলাম না। তো আপনারা যারা মালয়েশিয়া আছেন হয়তো চিনবেন, মুয়ার থানা, জোহরবুরু ডিস্ট্রিক্ট। এখানে বিশাল এক পাহাড় আছে, এই পাহাড়েই আমরা উঠছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার শরীর থেকে ঘাম বেরিয়ে গেছে। এখন নিচের দিকে যাচ্ছি, কারণ উপরে বেশিটা রিস্ক নিয়ে ওঠাটা ঠিক না, কারণ এদিকে ভয়ঙ্কর বিশাল বিশাল সাপ আছে।